দেখছেন ভাইয়ারে কিল দেয় না। তাহলে আপনার তোমার দেন ভূতের মোনালিসা হয়।
ভূতের মোনালিসা। হ্যাঁ।
ডাক্তাররা আছে।
এদিকে একটু শান্ত আমার দিক, আমি একটা ছবি তুলে আপনার রোদ্রে তো ভালো দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে। এই যে দেখুন ড্রাম সেটিং করা রয়েছে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। খুব ভালো ভালো ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছগুলান মা নার্সারি মাল্টি কালার তৈরি করে বিক্রি করে থাকে। চাইলে আপনারা মা নার্সারি থেকে কালেকশন করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। কেডা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আপনারা দুই ভাই সকালবেলা বাগান বিলাসের দ্বারা ঘুরতে আইছেন?
হ্যাঁ,
জি।
আপনার শরীর আজকে বালা, মনটা বালা?
হ্যাঁ। হ্যাঁ,
এই যে বাগান বিলাস কি কি ফুল দেখলেন আব্বা?
অনেক অনেক ফুল দেখছি।
অনেক অনেক ফুল।
হ্যাঁ।
এটি কি আপনারা বেচেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আমাদের একটা বেচবেন গাছ?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তো বাইয়ের লাগে আপনি কি মারামারি করছেন আজকে?
না।
হুম, বাইয়ের লাগে মারামারি করে? বাইয়ে একটা মার দিলে আপনি ঠিক থাকবেন? এদিকে চান, সুন্দর করে কথা বলেন।
ভাইয়া তোমার কিল মারে।
কিল মারে?
হ্যাঁ।
আপনিও যে ভাইয়ারে কিল মারেন, আপনি কিল দেন না?
হ্যাঁ।
ভাইয়ারে কিল দেয়। ভাই আপনার সে কত বছরের বড়?
8 বছর।
8 বছর।
8 বছরের বড়। দেখছেন ভাইয়ারে কিল দেয় না। তাহলে আপনার তোমার দেন তো কি কি বাগান বিলাস আছে আপনার কথা, আমি তো চিনি না।
ঘুরে ঘুরে দেখো।
আচ্ছা,
আচ্ছা,
দুই কালারের দুই ফুল আছে,
এইটা কয় কালার? আমি তো কালার বেশি দেখতে আছি, এটা তো অনেক বেশি কালার। এইটা হইলো লাল, এইটা হইলো অরেঞ্জ, এই হলো পার্পেল, তো বেশি কালার আরো।
আরো আছে এই যে
এটার নাম কি কইতে পারেন? সেলুট। কালকের দিয়ে আপনি বললেন। এটার নাম কি?
স্যালুট,
সেলুট। আর কি কি আছে আপনাদের দ্বারা বাগান বিলাস?
আরো আছে
কি কি আছে একটু আমার দেখান তো, আমি তো চিনি না।
এই যে বেগুনি কালার,
Purple queen, purple queen.
এটা বেগুনি colour? এটা
পার্পেল, এইটা পার্পেল কুইল।
সত্যি বেগুনি কালার এইটা?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, আপনি এত কালারের জাতের নাম জানেন?
ওই যে ওদিকেও আছে আরো।
ওদিকেও আছে?
হ্যাঁ,
তা আমার একটু ঘুরে ঘুরে দেখান তো। আপনার বাইয়ে কি কি নাম জানে? হুম,
অনেক নামই তো জানি।
কি কি নাম জানেন একটু কন তো আমারে।
মহারানী, চিত্রা, তারপর অর্জুনা, তারপর পার্পল কুইন, তারপর মোনালিসা, তারপর আমার ইয়ে আছে,
আর কি আর কি? এই তো শিখতে আছেন না? সেকেন্ড সেকেন্ড।
বাইয়া হইলো ভূতের মোনালিসা চেনে, ভূতের মোনালিসা।
কিসের ভূতের মোনালিসা হয়?
হ্যাঁ,
ডাক্তাররা আছে।
এদিকে একটু শান্ত আমার দিক, আমি একটা ছবি তুলে আপনার রোদ্রে তো ভালো দেখা যাচ্ছে না, তো আপনি মুখ ডেকে রাখলেন।
আরো গাছ আছে।
আরো গাছ আছে কোন দিকে?
হ্যাঁ, এদিকে তো গাছের ফুল নাই সব।
আচ্ছা, আর গাছ দেখাইবেন আজকে?
আরো আছে এই যে,
ও, ওগুলান বিক্রি করে লাইছি, ওই দুইটা বিক্রি করা হয়ে গেছে আব্বু। এই যে অনেক সুন্দর ফুল দেখছেন, এটা এটা এক আঙ্কেল নিয়ে এনেছে।
এই যে এইটা,
এই যে অনেক সুন্দর,
ওই আর আরেকটা এই যে কালার আছে,
এই যে আটটা কালার আছে, এই দুইটার কালার।
এই যে ওইটার আরেকটা এই আছে।
অনেক কালার। সবাইরে সালাম দিয়ে বিদায় দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দুই ভাই দাঁড়িয়ে আসেন, সুন্দর করে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।